মাইক্রোফাইন্যান্স করছে তাদের প্রচুর ফাইন হচ্ছে। তো ফাইন হওয়া যে হচ্ছে, সেই ব্যাপারে তোর অভিজ্ঞতা বা তোর কি মানে রিয়াকশনটা কি, কি বলতে চাস?
Basically sir, lack of
জোরে।
communication between clients. তো সেই একটা দিক থাকে যে কমিউনিকেশনের অভাবের জন্য হয়ে যায় কিছু কিছু সময়। এবার কিছু ক্লায়েন্ট থাকে যেটা তারা এই ম্যাটারে ডিপ লুকিং দেয় না, তো সেক্ষেত্রে তাদের কোম্পানি ইন ফিউচার পেনাল্টিজের আন্ডারে চলে আসে কোম্পানি।
হুম।
তো এক্ষেত্রে আমি একটা কথাই বলবো যে আপনাদের যদি কোনো প্রবলেম হয় তো আপনারা ডাইরেক্ট Maple এর সাথে কন্ট্যাক্ট করুন, আমরা আছি আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য, সার্ভ করার জন্য। অ্যান্ড স্যার তো আছেন, সুমন স্যার, আপনাদের গাইড করার জন্য।
আচ্ছা, আরেকটা কথা বল, এই যে কালকে একটা কোম্পানি আসলো, যার বক্তব্য যে তিনি প্রফেশনালকে পেমেন্ট করেছে, প্রতি বছর পেমেন্ট করে, বাট আমাদের কাছে যখন আসলো আমরা দেখলাম তার 4টে বছর অডিট আর অ্যানুয়াল ফাইলিং করা হয়নি, প্রচুর লক্ষ লক্ষ টাকা পেনাল্টি, ঠিক আছে? তো তাদের উদ্দেশ্যে কি বলতে চাস?
তাদের উদ্দেশ্যে বলবো, প্রফেশনালসরা সবসময় সেইভাবে মানে ক্লায়েন্ট যেটা চাইছে ঠিক সেইভাবে অনেক সময় গাইড করে ওনারা ওঠেন না, গাইডেন্স সেভাবে ঠিকভাবে দিতে পারেন না। তো এবার হ্যাঁ, সেখানে একটা মানে হিউজ কনসালটেন্সি দরকার, যেখান থেকে তারা যেই লাইসেন্সটা চাইছে, মানে যেটা অ্যাকচুয়ালি ওনারা নিড, তাদের নিড যেটা কি করতে চায় যেটা নিড, তো সেই জন্য সঠিক জায়গাতে যেতেই হবে, আদারওয়াইজ এরকম।
হ্যাঁ, সেখানে একটা কনসালটেন্সি দরকার। ইয়েস। হুম হুম হুম। কি করতে চাই আর কি, আর নিজেদেরও বুঝে নিতে হবে, Awareness টা দরকার।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আর এই Awareness এর জন্য আমরা আছি, Maple Business Ki Pathshala আছে, আমরা বিভিন্ন সময় Awareness, হ্যাঁ,
ইনফ্যাক্ট আমাদের সমস্ত ক্লায়েন্টদেরই আমরা বলি আমাদের করুন।
কিভাবে আমাদের ক্লায়েন্টকে মানে গাইড করি সেটা একটু যদি বলিস, আমরা কিভাবে মেসেজ, হোয়াটসঅ্যাপ, আমরা
যতটা ডেপথ আছে আমার, আমি চেষ্টা করি যে ক্লায়েন্টদের যত সম্ভব সেই ব্যাপারগুলো Awareness দেওয়ার, যাতে তাদের কোম্পানি লেট পেনাল্টির আন্ডারে না আসে, বা কিছু হোয়াটসঅ্যাপ গ্রুপে মেসেজের থ্রু কল তো যায় তারপরে আমাদের থেকে।
মেসেজিং, হুম হুম,
তো আমি আমার দিক থেকে যতটা পারি ততটা হেল্পফুলি।
প্রতিনিয়ত মেসেজ করা হয়, ঠিক আছে?
হ্যাঁ, মেসেজ করা হয় উইকে, প্রতি উইকে মেসেজ করা হয়। আদারওয়াইজ যখন মেসেজের সেইভাবে রেসপন্স সমস্ত ক্লায়েন্টের থেকে পাওয়া যায় না, এটা একটু অসন্তোষজনক ব্যাপারই বলা যায়।
সব ক্লায়েন্টকে ফিডব্যাক দেয়, মেসেজের উত্তর দেয়,
তো তবুও আমরা তো
তাই সার্ভ পরিষেবা দেওয়া আমাদের, হ্যাঁ,
সার্ভ করা আমাদের কর্তব্য যেহেতু, তো আমরা তো সেই কাজ থেকে পিছপা হতে পারি না।
একদম একদম।